আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। আমার পেজ এমডি মজিদ ফেনী। দেখেন আমি আছি কুমিল্লা। দেখেন কুমিল্লা এখনো কত ফানি, জায়গার নাম হচ্ছে তিশা বন। দেখেন দর্শক, আমি বর্তমান যেখানে দাঁড়া রয়েছি এখানে বলে এক কোমর উপরে পানি ছিল, এসব বাড়িঘরগুলো সব ডুবে ছিল। দেখেন দর্শক এখনো কত ফানি। দেখেন দর্শক, আসলে অতিরিক্ত পানি উঠছে, বন্যার পানি মানুষের বহুত ক্ষতি হয়েছে। এটা কুমিল্লা, কুমিল্লা শহর থেকে দুই কিলো ভিতরে। দেখেন দর্শক, জায়গার নাম হচ্ছে তিশাবন। তো এলাকাবাসীর জন্য সবাই দোয়া করবেন, এই পানিগুলো যেন তাড়াতাড়ি আল্লাহ যেন এগুলো নামি যে আস্তে আস্তে। এখনো কত পানি ফাতারে দেখেন। এটা কুমিল্লা শহর থেকে দুই কিলো ভিতরে, জায়গার নাম তিশাবন। দেখেন দর্শক, ভিডিওটা যদি আপনাদের মাঝে যদি ভালো লাগে সবাই লাইক কমেন্ট শেয়ার করবেন, অন্যদেরকে দেখার সুযোগ করে দিবেন কুমিল্লাবাসীর জন্য। তো কুমিল্লাবাসীর জন্য সবাই দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।